এই কালো মেয়েটাকে আমি বউ হিসেবে মেনে নিতে পারবো না বিয়ে সম্পূর্ণ হওয়ার পর ঘোমটা তুলতেই কথাটা কর্ণগোচর হতে স্বস্তির নিঃশ্বাস ফেলল সীমা সে আজ এমন কিছুই হতে চলেছে তার বাবা যতই হোক না কেন তার মতো কালো একটা মেয়েকে কেন কেউ স্ত্রী হিসেবে মানতে চাইবে সবার সামনেই বিয়ের আসর থেকে উঠে দাঁড়ালো সীমা অতপর তার বাবা সাজ্জাদ চৌধুরীর দিকে তাকিয়ে মলিন হেসে বলে তুমি খুশি হয়েছ তো আব্বু আমাকে বিদায় করার খুব তারা ছিল না তোমার আমি বলেছিলাম না তুমি পারবে না তোমার মেয়ে যে সুন্দর হওয়ার যুদ্ধে হেরে গেছে তাই তাকে কেউ বউ হিসেবে চাইবে না ভেতর থেকে কান্না এলেও নিজেকে সামনে নিল সীমা আর কত কাঁদবে সে অপমানিত আর হয়নি। তাই এখন নিজের গায়ে শুয়ে ভাবে দিকে খুব আশা করে নিজের প্রাণপ্রিয় বন্ধুর ছেলের সাথে নিজের মেট বিয়ে ঠিক করেছিলেন তার ভরসা ছিল রায়হান যেমন ভালো মনের মানুষ তার ছেলেও তেমন হবে কিন্তু এখন দেখা যাচ্ছে তার ভাবনা সম্পূর্ণ ভুল রায়হান খান নিজের ছেলে ইহানকে বোঝাতে গেলেন কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে উল্টো ইহানি বলল তুমি কেন আমাকে ঠকালা আমি শুধুমাত্র তোমার কথায় মেখে না দেখেই বিয়ে করতে রাজি হয়েছিলাম ভেবেছিলাম তুমি আমার জন্য বেস্টটাই চয়েস করবে এখন দেখছি তোমাকে বিশ্বাস করাই আমার ভুল হয়েছে রায়হান খান বেশ ভুরুকে গেলেন নিজের ছেলের এমন কথা শুনে বললেন তুমি যেমন আমার উপর ভরসা করেছিলে আমিও তেমনটাই করেছিলাম আমার নিজের শিক্ষার উপর ভরসা ছিল কিন্তু আজ তুমি প্রমাণ করে দিলে তুমি আমার শিক্ষায় শিক্ষিত হওনি নিজের মায়ের মতই হয়েছে মানুষের গায়ের রং দিয়ে তাকে বিচার করছো ইহান উপহাসের স্বরে বলল তুমি বাদরের গলায় মুক্তর মালা ঝুলাতে চাইবে আর আমিও ঝুলে যাব আমার মতো এত সুদর্শন আর স্মার্ট একটা ছেলে ওই একটা কালো ভূতকে বউ হিসেবে মানবে সেটা তুমি ভাবলেও বা কি করে আম্মু ঠিকই বলে তুমি বাবা হওয়ার অযোগ্য আমি এই বিয়ে কিছুতেই মানব না রায়হান খান সবার সামনে নিজের ছেলের গালের চর বসিয়ে দিলেন এই কথার পরিপ্রেক্ষিতে ইহান ভীষণ অপমানিত বোধ করলো সাথে সাথে বেরিয়ে গেল বিয়ের আসর থেকে রাইহান খান তাকে আটকানোর বৃথা চেষ্টা করলেন বিয়েবাড়ির পরিস্থিতি হঠাৎ থমথমে হয়ে যায় মানুষ কানাঘোষা করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে কেউ কেউ সীমার জন্য হা হুতাশ করছে তো কেউ আবার তাকে নিয়ে উপহাস করছে বিনাদোশে এসব পরিস্থিতি ভোগ করতে হচ্ছিল সীমার সে তো চায়নি এত কিছু কলেজে উঠে যখন একটি ছেলেকে নিজের মনের কথা জানিয়ে চরমভাবে অপমানিত হয়েছিল সেদিন থেকেই তো সীমা ভেবে নিয়েছিল জীবনে কখনো কোনো আশা রাখবে না কালো মেয়েদের যে আশা রাখতে নেই তখন থেকে তো সীমা শক্ত করেছিল নিজেকে অথচ আজ আবার একইভাবে তাকে অপমানিত হতে হলো আবার একজন তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সে কালো তাই সে কারো ভালোবাসা ডিজার্ভ করে না এক এক লোকের এক এক কথা আর সহ্য হচ্ছিল না সীমার কেউ কেউ তাকে সমবেদনা জানাচ্ছিল তো কেউ সমবেদনার নামে যেন তার কালো চেহারা নিয়ে উপহাস করছে এসব দেখে বিরক্ত হয়ে যাচ্ছিল সীমা তাই সোজা নিজের রুমে চলে গেল বেনারসি শাড়িটা বদলে নিয়ে পিঙ্ক গ্রাউন্ড পরে নিল সীমা আয়নায় নিজেকে দেখে বললো আজ যদি আমি আগের সীমা হতাম তাহলে এতক্ষণ কেঁদে ভাসতাম কিন্তু না আমি আর কাঁদবো না নিজেকে দুর্বল হতে দেবো না আমি এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন গাইস ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার যা পি এস জি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুক ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান যা হয় হোক আমি নিজেকে নিয়ে খুশি থাকব। বাইরের লোকে যতই সমস্যা থাকুক আমার আল্লাহর দেওয়া এই চেহারা নিয়ে কোনো ক্ষোভ নেই আমি নিজেকে ভালোবাসি পছন্দ করি আর কে আমাকে ভালোবাসলো কি না পছন্দ করলো কি না তাতে আমার কিচ্ছু যায় আসে না সাজ্জাদ চৌধুরী সোফায় মাথা নিচু করে বসে আছেন বিয়ে ইতিমধ্যেই ফাঁকা হতে শুরু করেছে সবাই একে একে চলে গেলেও রায়হান খান এখনো রয়ে গেছেন সাজ্জাদ চৌধুরীর পাশেই বসে আছেন তিনি ক্ষমা চাইবেন নাকি সান্ত্বনা দিবেন সেটাই বুঝতে পারছেন না সাজ্জাদ চৌধুরী নিজেই রাইহানকে বললেন আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি তুই হয়তো গিলটি ফিল করছিস দেখ আমি জানি এখানে তোর কোনো দোষ নেই আসল দোষটা ছিল আমার মেটা আমাকে বলেছিল ও বিয়ে করতে চায় না আমি জোর করেছিলাম কি করব বল আমার আদরের মেয়ে আমার কিছু হয়ে গেলে ওকে কে দেখবে সেই চিন্তা থেকেই রাইহান খান সাজ্জাদ চৌধুরীর মাথায় ভরসার হাত রাখেন মৃদু হেসে বলেন আমি তোর কষ্টটা বুঝি বন্ধু ভাবীর মৃত্যুর পর তুই একা হাতে দুই মেয়েকে মানুষ করেছিস। ছোট মেটা তো মামার বাড়িতে পড়ে আছে সীমা সব জানিস সীমাকে দেখলে আমার ভাবির কথা খুব মনে পড়ে শুধু ভাবির গায়ের রং নয় তার স্বভাবও পেয়েছে মেয়েটা দেখতে যেমনই হোক ব্যবহার মেধা সব দিক দিয়ে সেরা তোর মেয়ে বুয়েট থেকে পড়াশোনা করেছে আমার ছেলে হীরার মূল্য বুঝতে পারলো না কিন্তু দেখবি তোর মেয়ে নিজে একদিন সবাইকে তার মর্ম বুঝাবে মিলিয়ে নিস আমার কথাটা আচমকা সাজ্জাদ চৌধুরী সেক্রেটারি হন্তদন্ত হয়ে ছুটে নিচে এলো সাজ্জাদ চৌধুরী নিজেই সেক্রেটারিকে এভাবে আসতে দেখে ভ্রুকুচকে প্রশ্ন করেন কি হয়েছে তোমাকে এমন দেখাচ্ছে কেন সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে স্যার সীমা ম্যাডাম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছেন তিনি নাকি আজই এই বাড়ি ছেড়ে চলে যাবেন সাজ্জাদ চৌধুরী উঠে দাঁড়ান রায়হান খানও তার সাথে উঠে দাঁড়ায় সীমাও ততক্ষণে ট্রলি নিয়ে বেরিয়ে এসেছে সাজ্জাদ চৌধুরী নিজের মেয়েকে এভাবে দেখে প্রশ্ন করেন কোথায় যাচ্ছিস তুই এভাবে সীমা কালক্ষেপণ না করে উত্তর দেয় শ্বশুর বাড়িতে রায়হান খান প্রশ্ন করেন কেন মা তুমি ওখানে গিয়ে কি করবে কেন শ্বশুর আব্বা বিয়েটা যখন হয়েছে তখন তো আমাকে ওখানে যেতেই হবে আপনি নিজের স্ত্রীকে ফোন করে বলুন তিনি যেন আমাকে বরণ করার জন্য প্রস্তুত থাকেন সাজ্জাদ চৌধুরী ভাবেন শুধুমাত্র তার একটি ভুল সিদ্ধান্তের জন্য তার মেয়ের জীবন হয়তো এলোমেলো হয়ে গেল তাই তিনি বলেন তোকে কোথাও যেতে হবে না সীমা আমি ভেবেছিলাম ইহান তোর সম্পর্কে সব কিছু জেনেই তোকে বিয়ে করতে রাজি হয়েছে কিন্তু এখন যা দেখলাম তারপর তোকে আর ওখানে পাঠানোর ঝুঁকি নিতে পারবো না সীমা অনেক আশা নিয়ে রায়হান খানের দিকে তাকিয়ে বলে শ্বশুর আব্বা আপনি আব্বুকে বোঝান না আপনি তো ওখানে থাকবেন আমার হেল্পিং হ্যান্ড হয়ে তাহলে আমার টেনশন কিসের বিয়ে যখন হয়ে গেছে তখন আমি নিজের অধিকার ঠিক বোঝে নেব আপনার ছেলে আর স্ত্রী দুজনকেই আমি বুঝিয়ে দিয়ে আসবো মানুষের গায়ের রং ম্যাটার না আপনার স্ত্রী মানে আমার তো আমাকে দেখতে এলো এলো না না বিয়েতেও এর কারণ কি রায়হান খান উদাস হয়ে বলেন ও নিজের ভাইয়ের মেয়ের সাথে ইহানের বিয়ে দিতে চেয়েছিল কিন্তু আমি একটি সেটা হতে দেইনি ইহান আমার কথায় তোমাকে না দেখেই এই বিয়েতে রাজি হয়ে গেছে এই নিয়ে ক্ষোভ থেকে ও বিয়ের কোনো আনুষ্ঠানিকতায় থাকেনি তবে আমি ভাবিনি যে এভাবে তোমার গায়ের রং নিয়ে ইহান সমস্যা করবে কারণ আমি ভেবেছিলাম ইহান আমার শিক্ষায় শিক্ষিত সীমার এখনো মনে আছে রায়হান খানের স্ত্রী মান্নাত বেগম ছোটবেলায় একবার তাকে অপমান করেছিল তার রূপ নিয়ে সেই অপমান আজও মনে আছে তার তাই সীমা এখন সিদ্ধান্ত নিয়েছে এই পরিবারে বউ হয়ে গিয়ে রেসিজম ঘুচিয়ে দিয়ে আসবে তাই রায়হান খানকে বলে চলুন শ্বশুর আব্বা আমাকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে চলুন নিজের শাশুড়ি আর বরকে সায়স্তা করতে শ্বশুর বাড়িতে এসে হাজির হলো সীমা দরজায় কলিং বেল বাজানোর কিছু সময় পরই মান্নাত বেগম এসে দরজা খুলে দেন সীমাকে দেখা মাত্রই খেপে যান তিনি বাজখাই গলায় বলেন ঠকবাজ মেয়ে আমি যদি আগে আগে আমার স্বামী তোমাকে পছন্দ করেছে ছেলের বউ হিসেবে তাহলে নিজের জীবন দিয়ে হলেও বিয়েটা ঠেকাতাম আর তুমি কোন সাহসেই বাড়িতে এসেছো রায়হান খান বলে ওঠেন আমি ওকে সাহস দিয়েছি এখানে আসার তুমি আর বেশি কথা না যাও গিয়ে বরণডালা এনে মেয়েটাকে বরণ করো ইহানও এর মধ্যে সেখানে এসে উপস্থিত হয়েছে সাথে তার ছোট বোন ইনায়াও এসেছে ইনায়া নিজের বাবার উদ্দেশ্যে বলে আব্বু তুমি ভাইয়াকে এভাবে ঠকালে তোমার থেকে এটা আশা করিনি আমি না হয় তোমার ভালো মেয়ে নই তোমার কোনো কথা শুনি না তাই আমার প্রতি রাগ থাকতেই পারে কিন্তু ভাইয়া তো তোমার সব কথা শোনে তোমার ভালো ছেলে তাহলে তুমি কেন এভাবে ভাইয়ার জীবনটা নষ্ট করে দিলে রায়হান খান ভীষণই বিরক্ত হন তার বিরক্ত হওয়াটাই স্বাভাবিক পরিবার নাকি মানুষের শান্তির জায়গা কিন্তু তার পরিবারই তার জীবনের সব থেকে বড় অশান্তির কারণ মান্নাতকে বিয়ে করি তার জীবনে এই অশান্তির সূত্রপাত হয়েছে মান্নাত ছিল জমিদার বাড়ির মেয়ে কিন্তু তার মানসিকতা ছিল অনেক নিচু স্বভাবের রূপ দিয়েই সবাইকে বিচার করেন তিনি মেয়েটাও হয়েছে মায়ের মতো ছেলেটাকে অন্যরকম ভেবেছিলেন কিন্তু এখন দেখছেন ছেলেটাও একই রকম রায়হান খান কিছু বলতে যাবেন তার আগে ইহান বলে আমি এই বিয়ে মানি না আব্বু তাই এই মেয়েকেও আমি স্ত্রীর মর্যাদা দিব না ভালো এটাই হবে যে ওই বাড়ি থেকে এক্ষুনি চলে যাক আমার লাইফে ওর কোনো জায়গা নেই সীমা শাড়ির আঁচলটা ভালো করে কোমরে গুঁজে নেয় অতঃপর বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়ির কাজের মেয়ে জরিনা ছিল সেখানে সীমা জরিনাকে সাথে নিয়ে বাড়ির ভেতরে যায় কেউ কিছু বুঝতে পারে না কিছু সময় পর সীমা বরণডালা হাতে করে নিয়ে আসে সেই বরণডালা নিজের শাশুড়ি মান্নাত বেগমের হাতে ধরিয়ে দিয়ে বলে নিন আমাকে বরণ করে নিন আপনার ছেলে কিন্তু সব নিয়ম মেনেই আমাকে বিয়ে করেছে তাই আইনত আমরা এখন স্বামী স্ত্রী আমার গায়ের রং কালো হলেও মনটা কিন্তু বেশ ভালো কথা দিচ্ছি আপনার সংসার খুব সুন্দর করে গুছিয়ে রাখবো মান্নাত বেগম বরণ ডালা ছুঁড়ে ফেলতে যাবে তখনই সীমা তার হাত ধরে নাই। মৃদু হাসি দিয়ে বলে ইন্ডিয়ান সিরিয়ালের মতো নাটক করবে না প্লিজ না হলে কিন্তু আমি নারী নির্যাতন মামলা করে দেব এই কথাটা শুনে মান্নাত বেগম বেশ ভয় পেয়ে যান তাই তিনি বাধ্য হন সীমাকে বরণ করতে তবে মনে মনে সংকল্প করে নেন এই মেয়েকে আজ বরণ করে বাড়িতে তুলছি ঠিকই কিন্তু যত দ্রুত সম্ভব এ কে দূর করব সীমা বরণ শেষ হলেই বাড়ির ভেতরে প্রবেশ করে ইনায়া সীমার উদ্দেশ্যে বলে তোমার কি লজ্জা নেই এভাবে জোর করে অধিকার চাইছো অবশ্য তোমার যা রূপ জর্জবস্তি ছাড়া কারো ঘরে ঠাই পাওয়ার কথা না সীমার ভীষণ রাগ হলো তবে সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করলো অতঃপর হালকা হেসে বলল একজনের মতো অন্তত জোর করে অন্যের প্রেমিকের সাথে প্রেম করতে চায়নি ইনায়া আর কিছু বলতে পারলো না কারণ কথাটা যে তাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে সেটা বুঝতে আর তার বাকি নেই সীমা ও ইনায়া একই কলেজে পড়েছে সীমা ইনায়ার এক বছরের সিনিয়র ছিল সেই সময় ইনায়া সীমার বেস্ট ফ্রেন্ডের প্রেমিকের সাথে সম্পর্কে জড়াতে চেয়েছিল সেই নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে অনেক কষ্টে নিজের বাবার কানে এসব কথা আসতে দেয়নি ইনায়া এখন যদি সীমা বলে দেয় সেই ভয় থেকে ইনায়াকে চুপ হতে হলো ইহান সীমার উদ্দেশ্যে বলে এই বাড়িতে ঢুকেছেন ভালো কিন্তু আমার রুমে প্রবেশ করার সাহস দেখাবেন না যাকে আমি স্ত্রী হিসেবে মানি না তাকে আমার লাইফে আমি আসতে দিতে চাই না সীমা ইহানকে নিয়ে এক প্রকার উপহাস করেই বলল কবুল বলে বিয়ে করেছেন আর এখন বলছেন লাইফে জায়গা নেই আপনাকে কিছু বলার নেই হোয়াট আমি নিজের অধিকার বুঝে নিতে জানি তাই আপনার কথা শোনার কোনো আগ্রহ আমার নেই ইহান রাগি দৃষ্টি নিক্ষেপ করল যেটা দেখে সীমা বলল আপনার এই রাগ দেখার সময় আমার নেই আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ওয়ামেন খুব শীঘ্রই ইঞ্জিনিয়ারিং শুরু করতে চলেছি তাই আমি অ্যাটলিস্ট স্বামীর মুখোপেক্ষী হয়ে থাকবো না কথাটা বলে নিজের লাগেজ নিয়ে জরিনার সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল সীমা ইহান চিৎকার করে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছেন আপনি আমি নিজের রুমে যাচ্ছি ওটা আপনার নয় আমার রুম এখন থেকে ওটা আমারও রুম আপনার সাথে বেশি বকবক করার সময় নেই আজ তো আমাদের বাসর হবে তখন চলে আসবেন যত খুশি বকবক করার করিয়েন আমি মনোযোগ দিয়ে শুনবো ইহানের রাগ হচ্ছিল প্রচুর কিন্তু সে কিছু করতে পারছিল না মান্নাত বেগম ইহানের কাঁধে হাত দিয়ে বলে তুই চিন্তা করিস না ইহান এই মেয়েকে কিভাবে বিদায় করব সেটা আমি ভেবে নিয়েছি রায়হান খান পিছন থেকে বললেন তোমার যত কুটুবুদ্ধি আছে সব প্রয়োগ করে দেখতে পারো কোনো লাভ হবে না সীমাকে তোমরা চেনো না ও যেমন মেধাবী তেমনই বুদ্ধিমতী ওকে জব্দ করা অসম্ভব তোমাদের সবাইকে দশবার বিক্রি করার ক্ষমতা ওর আছে তাই তোমাদের ভালো এটাতেই হবে যদি তোমরা ওর থেকে সাবধানে থাকো তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ ভয় দেখাচ্ছি না মান্নাত আমি শুধু সতর্ক করছি বাকিটা তুমি বুঝে নাও কি করবে সীমা রুমে এসে শুয়ে পড়েছে অনেক ক্লান্ত লাগছে তার হঠাৎ তার মনে পড়লো আজ তো বাসর উপলক্ষে তাদের ঘর সুন্দর করে সাজানোর কথা কিন্তু সেরকম কিছুই তো দেখছে না সীমা লক্ষ্য করলো মেঝেতে বিভিন্ন ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে এটা দেখেই সে বুঝতে পারলো হয়তো ইহানি সুসজ্জিত বাসন নষ্ট করেছে সীমা ভাবলো সাজানো বাসন নষ্ট করেছেন তো মিস্টার ইহান এবার দেখ দেখুন কিভাবে আমি আজ আপনাকে এই বাসর ঘরে আসতে বাধ্য করি মেঝেতে পড়ে থাকা বিভিন্ন ফুল নিয়ে পুনরায় বাসর ঘর সাজাতে থাকে সীমা বাসর সাজাতে সাজাতে সীমা ভাবছিল আমি বোধ ইতিহাসে প্রথম মে যে নিজের বাসর নিজেই সাজাচ্ছি ইনায়া ওই রুমের পাশ দিয়েই যাচ্ছিল হঠাৎ কিছু একটা মনে করে রুমে উকি দিতেই দেখতে পায় সীমা বাসর ঘর সাজাচ্ছে এই দৃশ্য দেখে ইনায়া বলে নির্লজ্জ মে বাসর করার খুব শখ না তোমার দাঁড়াও তোমার বাসর করার ইচ্ছা জম্মের মতো গুছিয়ে দিচ্ছি ইনায়া সোজা চলে যায় নিজের মা মান্নাতের রুমে তাকে গিয়ে বলে আম্মু জানো আমি দেখেলাম এলাম ওই সীমানা বাসর ঘর সাজাচ্ছে কি হবে বলতো মান্নাত বেগম রাগে কটমাট করতে করতে বলেন যা তোর ভাইয়াকে মানে ইহানকে ডেকে নিয়ে আয় তারপর আমি দেখছি ওই মেয়ে কি করতে পারে ইনায়া তাই করে নিজের মায়ের কথা মতো নিজের ভাইকে ডাকতে যায় ইহান এসে তার মাকে বলে আম্মু আমাকে ডাকছিলে হ্যাঁ তোর সাথে জরুরি কথা আছে শুনলাম ওই মেয়ে নাকি বাসর ঘর সাজাচ্ছে আমি কিন্তু আগেই তোকে সাবধান করেছিলাম তোর আব্বুকে বিশ্বাস করিস না সেটা তো শুনলি না এখন বোঝ যাই তুই কিন্তু ওই মেয়ের সাথে বাসর করবি না তুই একটা কাজ কর আজ রাতে নিজের কোনো এক বন্ধুর বাড়িতে গিয়ে থাক এখানে থাকলে তোর বাবা জোর করে বাসর ঘরে পাঠাতে পারে ইহান রাজি হয় অতঃপর নিজের এক বন্ধুকে ফোন করে কথা বলে